হরে কৃষ্ণ। সমস্ত সনাতনী ভক্ত সজ্জন এবং সনাতন ধর্মাবলম্বী সহ সমস্ত সংখ্যালঘু জনগোষ্ঠী যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে বিগত পাঁচ তারিখের পর থেকে সরকার পরিবর্তনের প্রেক্ষাপটে বিভিন্ন স্থানে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন এবং সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য ধারাবাহিক আন্দোলনে আপনারা সংযুক্ত ছিলেন, আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা প্রদান করতে চাই। আমরা বিগত চার তারিখ ঢাকায় সমাবেশের পূর্ব দিবসে ঢাকা ইউনিভার্সিটির ডাকসু ভবনে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের, যিনি সহকারী, বিশেষ সহকারী জনাব মাহফুজ ভাই, উনি সহ নাগরিক ঐক্যের কমিটি বৃন্দের সঙ্গে আমরা বসেছিলাম এবং আমাদের আট দফা দাবি এবং সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তার পরিপ্রেক্ষিতে এবং সরকারের বিভিন্ন পর্যায়ে সমন্বয়ক বৃন্দ, তাদের সঙ্গে আমরা আলোচনার পরিপ্রেক্ষিতে একটা যৌক্তিক অবস্থান তারা প্রকাশ করেছে এবং আট দফা দাবির মধ্যে যে দুর্গাপূজার ছুটির বিষয়ে সেটি একদিন বর্ধিত করেছে এবং যারা এক নম্বর দাবি যে ছিল, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত নিহত হয়েছে, লুণ্ঠন হয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণ এবং তাদের বিচারের জন্য নৈতিকভাবে সরকার আমাদের এই দাবিটি মেনে নিয়েছে এবং বাকি দাবি দাওয়া সমূহ পর্যায়ক্রমিকভাবে আলোচনার ভিত্তিতে সমাধানের, যৌক্তিক সমাধানের আশ্বাস প্রদান করেছেন। তো সেজন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, চট্টগ্রামের কৃতি সন্তান, বিশ্বনন্দিত ব্যক্তিত্ব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওনার উপদেষ্টা মণ্ডলী এবং বিশেষ করে ওনার বিশেষ সহকারী মাহফুজ ভাই সহ সকলকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। কারণ এটি সনাতনী জনগোষ্ঠীকে অনেক বেশি অনুপ্রাণিত এবং আশান্বিত করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং দুর্গাপূজার ছুটি, পাশাপাশি দুর্গাপূজার নিরাপত্তা, এই সমস্ত বিষয়ে একটি জোরালো পদক্ষেপ গ্রহণ করেছে। বিভিন্ন পর্যায়ে নিরাপত্তার জন্য বহুস্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা আর পদক্ষেপ গ্রহণ করেছে। এই জন্য সরকারকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের সমস্ত সনাতনী জনগোষ্ঠী এবং এই সংখ্যালঘু অধিকার আন্দোলনের সঙ্গে সংখ্যালঘু সম্মিলিত সংখ্যালঘু জোট, সনাতন জাগরণ মঞ্চ, এই দুই ব্যানারে সারা বাংলাদেশে সম্মিলিতভাবে সমস্ত সনাতনী জনগোষ্ঠী আপনারা যুক্ত হয়ে যে আন্দোলন অব্যাহত রেখেছেন, বিভিন্ন সাধু সন্ত মঠ মিশনের প্রধানগণ সংহতি জানিয়েছেন, আপনাদের নিকট একটি সবিনম্র প্রার্থনা হচ্ছে, আমাদের দায়িত্বশীল ভূমিকা পালনের সময় এসেছে। আমরা শান্তিপূর্ণভাবে এবং আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের ধারাবাহিক সুশৃঙ্খল আন্দোলনসমূহ অব্যাহত থাকবে। আমাদের আট দফা দাবি পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমাদের এই সুশৃঙ্খল কর্মযজ্ঞে আপনাদের সকলের অংশগ্রহণ, সহযোগ আমাদের দাবি দেওয়ার পরিপূর্ণতা বিধান করতে সহায়তা করবে। এবং পাশাপাশি আমি অনুরোধ করব, অতীতে অন্যান্য সরকার আমাদের এই যৌক্তিক দাবিগুলোর প্রতি তেমনতর আপনার সহযোগ প্রদান করেননি বা উদাসীন ছিল। তো এই জন্য অন্তর্বর্তী সরকার যাতে স্থিতিশীলতার সাথে জাতিরাষ্ট্র বিনির্মাণে ভূমিকা রাখতে পারে, আমরা আন্দোলনের পাশাপাশি ওনাদের কেউ সহযোগিতা করার প্রয়োজন রয়েছে, যাতে রাষ্ট্রের স্থিতিশীলতা আসে এবং কোনো অস্থিরতার মাঝখানে কোনো সুবিধাবাদী অথবা রাজনৈতিক গোষ্ঠী অথবা কোনো সাম্প্রদায়িক গোষ্ঠী যাতে এখানে সুযোগ গ্রহণ করতে না পারে, সেজন্য আমি আমাদের সনাতনী জাতি গোষ্ঠীর এবং সংখ্যালঘু জনগোষ্ঠীর সকলের কাছে সবিনীত অনুরোধ করব যে আপনারা কেউ উস্কানিমূলক অথবা বিড়ম্বনা প্রদায়ী কোনো ধরনের মন্তব্য করবেন না। আমাদের সকলের দায়িত্বশীল ভূমিকা নিভানোর প্রয়োজন রয়েছে এবং আপনারা বিশ্বাস রাখতে পারেন, আমরা সাধু সন্তরা আমরা কখনো আমাদের বৃহত্তর জনগোষ্ঠীকে ছেড়ে যাব না। কোনো পরিস্থিতিতে কোনো ধরনের আপোষের মূলক মনোভাব প্রদর্শন করে আমাদের সনাতনীদের অধিকার আন্দোলন থেকে আমরা পিছপা হব না। তো সেজন্য আমি সকলকে অনুরোধ করব, আপনারা দুর্গা পূজায় দায়িত্বশীলতার পরিচয় প্রদান করুন এবং দয়া করে এবার চিত্ত বিনোদন না করে, ঘোরাঘুরি না করে, উচ্ছৃঙ্খলতা পরিহার করে, নেশা, ডিজে এসবগুলো বর্জন করে, যারা এসব করে তাদেরকে সামাজিকভাবে বর্জন করে আপনারা সুরক্ষা এবং পাহারা দেওয়ার জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করুন। এবং আমাদের এই কর্মযজ্ঞে যে সমস্ত রাজনৈতিক দলসমূহ এবং বাংলাদেশের অসাম্প্রদায়িক মনা বিভিন্ন ধর্মীয় ব্যক্তিত্বরা, বিভিন্ন ধর্মের যারা পুরোধা ব্যক্তিত্বরা সম্প্রীতির বার্তা প্রদান করে পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর সুযোগ্য সেনাপ্রধান উনি যে গুরুত্বপূর্ণ দায়িত্বশীল বক্তব্য প্রদান করেছেন তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সঙ্গে এই জিনিসটিও আমি স্মরণ করতে চাই যে অতীতে আমাদের পাঁচ তারিখের পাঁচ তারিখ থেকে পরবর্তী বিভিন্ন সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জিয়া মহোদয় তিনি সনাতনী জনগোষ্ঠীর পাশে দাঁড়ানোর জন্য প্রত্যয় ব্যক্ত করেছেন, এজন্য ধন্যবাদ জানাই। এবং ওনার দল মত সবাই নির্বিশেষে জাতীয়তাবাদী দল বিএনপির সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ করেছেন, এই জন্য কৃতজ্ঞতা জানাই। সঙ্গে এটিও স্মরণ করে দিতে চাই যে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বরেণ্য শিক্ষাবিদ জনাব ফজর ফখরুল মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমরা ওনাকে ট্রাস্ট করি, শ্রদ্ধা করি, কিন্তু উনি যে কোন অভিপ্রায়ে অথবা কোন দৃষ্টিভঙ্গিতে বা কার দ্বারা বিভ্রান্ত হয়ে যে বক্তব্য রেখেছেন, বাংলাদেশে সাম্প্রদায়িক নিপীড়নের ঘটনা প্রবাহ প্রবাহকে গুজব বলে স্বীকার বক্তব্য দিয়েছেন, এজন্য আমরা অত্যন্ত দুঃখিত। সনাতনী সম্পূর্ণ জনগোষ্ঠী ব্যতীত আপনার এবং যে সমস্ত ব্যক্তিরা বিভ্রান্ত রয়েছেন তাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, আমাদের কাছে সব ভিডিও ফুটেজ, তথ্য, ডাটা রয়েছে। আপনারা যদি চান আমরা সেগুলো সরবরাহ করব। আমি অনুরোধ করব বাংলাদেশ জামায়াত ইসলাম সহ হেফাজত ইসলামের নেতৃবৃন্দ, তারাও আমাদের পাশে ছিলেন এবং আমাদের বিভিন্ন দাবি দেওয়ার প্রতি সংহতি জ্ঞাপন করেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তো এখন দায়িত্বপূর্ণ ভূমিকা নিভানোর সময় এসেছে রাষ্ট্র বিনির্মাণের জন্য। আপনারা সকলে দায়িত্বপূর্ণ বক্তব্য রাখবেন, যাতে কোনো উচ্ছৃঙ্খলতাকারী অথবা সাম্প্রদায়িকতা মনোপূর্ণ মনোভাবপন্ন কোনো ব্যক্তি গোষ্ঠী সংখ্যালঘুদের জনগোষ্ঠীর উপর আক্রমণ অথবা নির্যাতন করার সাহস পুনর্ব্যক্ত না করে, সত্যকে লুকানোর প্রচেষ্টা না করলেই আমরা যদি সত্য স্বীকার করি এবং তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করি, তাহলে নিশ্চয়ই এই উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী এবং যারা বাংলাদেশি সমস্ত জনসাধারণের মাঝে, বাঙালি জনগোষ্ঠীর মাঝে বিভক্তি ছড়াতে চায়, সে সমস্ত বিভক্ত সৃষ্টিকারী জনগোষ্ঠীরা ভীত হবে, সন্ত্রস্ত হবে, পিছিয়ে পড়বে এবং একটা সুন্দর দেশ বিনির্মিত হবে, এই প্রত্যাশা রাখছি। সবাইকে শারদ শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভ প্রণাম।